এটি হচ্ছে 1250 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তিনতলায়, Sonadanga 2nd phase. এটি ডাইনিং ড্রয়িং স্পেস এবং এটি হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডের সঙ্গে এটার অ্যাটাচ ব্যালকনি এবং অ্যাটাচড ওয়াশরুম আছে। গেস্ট বেডরুম, এটি ড্রয়িং স্পেস, সামনে ডাইনিং স্পেস, এটি প্রবেশ পথ। এখানে ইন্টেরিয়ার করে দেওয়া হচ্ছে কোম্পানির পক্ষ থেকে, টিভি ক্যাবিনেট করে দেওয়া হচ্ছে, টিভি ক্যাবিনেটের কাজ চলছে। এটি হচ্ছে ডাইনিং স্পেস, এটি হলো কমন ওয়াশরুম, এটি কিচেন, কিচেনের ডেকোরেশন করে দেওয়া হচ্ছে, ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট করে দেওয়া হচ্ছে। এটি এখানে কাজ চলছে, এখানে এগুলো কস্টেপ দিয়ে রাখা হয়েছে, আপাতত কাজ চলমান আছে। আর এটা হলো কিচেন হুড, রান্নার ধোয়া এখান থেকে টেনে নেবে। কিচেন হুড এটাও দেওয়া হচ্ছে। সাধারণত নতুন ফ্ল্যাটে এগুলো অনেকেই করে দেয় না, কিচেন হুড, এই ডেকোরেশন বোর্ড এগুলো এক্সট্রা কেউ সাধারণত অনেকেই করে দেয় না। এটা হচ্ছে ডাইনিং স্পেস, এখানে এই যে সুইচ বোর্ড লাগানো হয়েছে, নতুন ফ্ল্যাট, রঙের কাজ চলছে। এটি হচ্ছে চাইল্ড বেড, চাইল্ড বেড যথেষ্ট বড়। এখানে ওয়াল ক্যাবিনেটের কাজ চলছে। সাধারণত নতুন ফ্ল্যাট কেনার পরে এগুলো নিজেদের করে নিতে হয়, কাস্টমারদের নিজেদের করে নিতে হয় খরচে, কিন্তু এগুলো আমরা আমাদের পক্ষ থেকে তৈরি করে দিচ্ছি।
উপরে একটা ছোট স্টোরেজ আছে, এসির পয়েন্ট করা আছে, ছোট একটা ব্যালকনি, ওপেন ব্যালকনি। এখানে স্পট লাইট আছে, এখনও লাইট সেট সংযোগ দেওয়া হয়নি। এটা হলো মাস্টার বেড। মাস্টার বেড অনেক বড়, 1250 স্কোয়ার ফিটের ফ্ল্যাট হিসেবে মোটামুটি রুমগুলো যথেষ্ট বড় আছে। এখানে একটা ব্যালকনি আছে। এটি অ্যাটাচড ওয়াশরুম, গিজার রয়েছে, এক্সস্টার ফ্যান আছে, গিজার সিস্টেম করা আছে।